এটা একটি কোম্পানির তৈরি রেডিমেড বারো ভোল্টের চার্জার। এই চার্জার দিয়ে বারো ভোল্ট ছোট ব্যাটারিগুলো চার্জ দেওয়া সম্ভব। যেমন ধরেন মোটরসাইকেলের ব্যাটারি বা গ্রামগঞ্জে যে জমিতে বিষ প্রয়োগ করা হয় যে ঢোল বলে, সেই ঢোলের ব্যাটারি, এসব ধরনের ছোট ব্যাটারি চার্জ দেওয়া যায়। কোম্পানি এই চার্জারটি তৈরি করছে খুব শক্তপোক্তভাবেই, কিন্তু কাস্টমারের ভুলের কারণে এই চার্জারটি নষ্ট হয়ে গেছে। এই চার্জারটি নতুন ছিল, বেশি দিন ব্যবহার করা হয়নি। কাস্টমার ব্যাটারিতে বুঝতে পারেনি লাল কালো, এই জন্যে উল্টাপাল্টা করে লাগানোর পর চার্জারটি নষ্ট হয়ে যায়। ওই চার্জারটি কাস্টমার আমাকে দিয়েছে ঠিক করার জন্য। আমি ঠিক করার চেষ্টা করলাম, কিন্তু এটা ঠিক হলো না, কারণ এখানে নেগেটিভ পজিটিভ উল্টাপাল্টাভাবে ঢুকে যাওয়ার কারণে এটা খুব বাজেভাবে নষ্ট হয়ে গেছে। আমি ঠিক করার চেষ্টায় ব্যর্থ হয়ে গেলাম বিধায় এটা খুলে ফেলে দিলাম। খুলে ফেলে দিয়ে এর পরবর্তী আমি এই অ্যাডাপ্টার দিয়ে এই একই ভোল্টের চার্জার তৈরি করব। সেই চার্জারটা কীভাবে তৈরি করব সেটাই আপনাদের মাঝে তুলে ধরব। আপনারা দেখুন যে বারো ভোল্ট অ্যাডাপ্টার কীভাবে তৈরি করা যায়। আমি এর আগে ছোট একটা ভিডিও ছাড়ছিলাম, আর এটা হচ্ছে ফুল ভিডিও। পুরোপুরি দেখবেন, আশা করা যায় আপনারা পুরোপুরি দেখলে এটা বুঝতে পারবেন যে এটা কিভাবে তৈরি করা হলো। খুব সুন্দর একটা জিনিস, প্রায় মানুষের কাজেই এটা লেগে থাকে, কারণ ব্যাটারি অনেকেই ইউজ করেন। এখন আলো জ্বালানোর জন্যই হোক বা ফ্যান চালানোর জন্যই হোক, যে কারণে হোক না কেন, আমার জানা মতে ম্যাক্সিমাম মানুষের বাসায় ব্যাটারি আছে। এখন যেই অ্যাডাপ্টারটা নষ্ট হয়ে গেছে, এই ধরনের অ্যাডাপ্টার কোম্পানি তৈরি করে ঠিকই আছে, কিন্তু যদি একবার নষ্ট হয়ে যায় এটা ঠিক করা একটু টাফ ব্যাপার হয়ে যায়। আর এই অ্যাডাপ্টার এই অ্যাডাপ্টার যদি বারো ভোল্ট তৈরি করা হয় তাহলে মনে করেন এই অ্যাডাপ্টারটা দীর্ঘদিন ব্যবহার করা যাবে, কোনো সমস্যা হবে না।
কারণ অ্যাডাপ্টার দিয়ে বারো ভোল্টের চার্জার তৈরি করলে খুব শক্তপোক্ত বা হার্ডি বা যেটাই বলেন না কেন আর যেটাই বোঝেন না কেন খুব ভালো হয়। এই কারণে এটা আমি হাতে তৈরি করে দেখাচ্ছি। অ্যাডাপ্টারটি প্রথমে আমি এসি লাইনের কট সংযোগ দিলাম। সংযোগ দেওয়ার পর ভালো করে টেপ দিয়ে দিলাম। কারেন্টের জিনিস সতর্ক থাকা ভালো, একটু না ভুল হলে বিপদ আসতে সময় লাগবে না। আমার এসি লাইন সংযোগ দেওয়ার পর অ্যাডাপ্টারের এই বিপরীত পাশে একে ডিসি বলে, এই ডিসি লাইনের ব্রিজ লাইন তৈরি করতেছি। এই ব্রিজ লাইন তৈরি করতে বেশি কিছু লাগে না, একটা ক্যাপাসিটর আর দুইটা রেকটিফায়ার, এই হলে যথেষ্ট। আর এখানে যখন এসি বা কারেন্টে যখন লাইন দেওয়া হবে, লাইন দিলে এখানে সংযোগ পাওয়া গেল কি না তার জন্য একটা ইন্ডিকেটর বাল্বের দরকার, যে বাল্বটা আমি এখন লাগাচ্ছি। আর এই বাল্ব যেহেতু দেড় ভোল্ট থাকে, এখানে বারো ভোল্ট ঢুকবে, একে নিয়ন্ত্রণ করার জন্য একটা পার্স লাগে। সেই পার্সটার মান হচ্ছে ওয়ান কে রেজিস্ট্যান্স। এই ওয়ান কে রেজিস্ট্যান্স যদি এখানে দেওয়া হয় তাহলে এখানে দেড় ভোল্ট পার হবে, এই বাল্বটি কাটার কোনো সম্ভাবনা থাকবে না। এই কারণে এখানে ওয়ান কে রেজিস্ট্যান্স ব্যবহার করা ভালো। আমার এখানে ওয়ান কে রেজিস্ট্যান্স সেট করা হয়ে গেল। এখন এখান থেকে ব্যাটারি যে লাইন যাবে সেই লাইনটা সংযোগ দেব। এই লাইনটা সংযোগ দেওয়ার সময় একটা জিনিস খেয়াল রাখা লাগবে যে এখানে নেগেটিভ কোনটা আর পজিটিভ কোনটা। অ্যাডাপ্টারের ডিসি লাইনে যে তার থাকে সে তার থাকে দুই কালারের, তিনটি তার দুই কালারের হয়ে থাকে। এখানে কালো আর হলুদ দেওয়া আছে, আর কোনো কোনো অ্যাডাপ্টারে লাল আর কালো দেওয়া থাকে বা বিভিন্ন রং দেওয়া থাকে। যে কোনো রং রঙই দেওয়া দেওয়া থাকুক না কেন, এখানে তিনটি তার মিলে দুইটি কালার দেওয়া থাকে। অ্যাডাপ্টারের মাঝের যে তারটি থাকে ভিন্ন কালারের, সেটা সরাসরি নেগেটিভ হয়ে যায়।
আর পরবর্তীতে যে দুই তার থাকে সেই দুই তার পজিটিভের সংযোগ তৈরি হয়। এইভাবেই অ্যাডাপ্টারের ব্রিজ লাইন তৈরি করা হয়। এই ব্রিজ লাইন তৈরি করলে অ্যাকুরেটভাবে এইবার বারো ভোল্ট প্লাস ভোল্টেজ আসবে, কারণ বারো ভোল্ট প্লাস যদি ভোল্টেজ না আসে তাহলে বারো ভোল্টের ব্যাটারিতে চার্জ দেবে না। যদি অ্যাডাপ্টারের ভোল্ট যদি বারো ভোল্ট হয় আর ব্যাটারি ভোল্ট যদি বারো ভোল্ট হয় তাহলে দুজনেই সমান সমান হয়ে গেল। দুজনে যদি সমান সমান হয় তাহলে ভোল্ট অ্যাকুরেট আসার কারণে কোনোটাই কাজ করবে না। এই কারণেই এখানে ভোল্ট আসতে হবে বারোর একটু বেশি। আমি মিটার দিয়ে ম্যাপে আপনাদের দেখাচ্ছি এখানে কত ভোল্ট আসে। এখানে ভোল্ট ভোল্ট আছে তেরো প্লাস, মানে তেরো ভোল্টের বেশি। এই যে তেরো ভোল্টের যে বেশি আছে, এই তেরো ভোল্টটাই আপনার ব্যাটারি চার্জ দিতে সাহায্য করবে, কারণ এখানে ব্যাটারির থেকে অ্যাডাপ্টারের ভোল্ট একটু বেশি, এই জন্যেই এই ব্যাটারিটি চার্জ হবে। কেমন লাগলো আমার বলবেন।